ফ্রেন্ডস, কেমন তোমরা সবাই? তো আজকের একটা খুব সাধারণ একটা রান্না করেছি, রাতে ওইটা খেয়েই থাকবো। তো বলতে পারো রাতের আমার ডিনার। তো ভাত করেছি আর ডিমের কারি করেছি, তো রাতে ওটাই খাবো। তো কেমন হয়েছে জানি না, কারণ নিজের হাতে রান্না করেছি, আর নিজের হাতে রান্না তো করতেই হবে, কারণ আছি প্রবাসে। হয়তো বাড়ি থাকলে এইটা দেখতে হতো না যে নিজের হাতে রান্না করে খেতে হবে, মুখের সামনে ভাত তুলে দিত। তো সেই দিনটা আর এখন নেই। এখন আমার জীবন এসে গেছে, নিজের জিনিস নিজেই করে খেতে হবে, নিজের জিনিস নিজেই করতে হবে। তো কেমন হয়েছে জানি না, ভালো হলেও খেতে হবে, খারাপ হলেও খেতে হবে। তো চলো দেখো, যদি ভালো হয় ভিডিওটা একটা লাইক করবে আর শেয়ার করবে আর একটু পাশে থাকবে।
তো এই হচ্ছে আমার রাতের ডিনার, দেখতে পাচ্ছ ঝুরঝুরে রাইস, আর সাথে রয়েছে সেই আন্ডা, আর এখানে রয়েছে আলু আর ঝোলটা। তো চলো টেস্ট করবো এবার মুখে দিয়ে কেমন লাগে। একটু আলুটা নিয়ে নেই। আর সত্যি খোলা শুদ্ধ আলু খাওয়া খুব মজা লাগে, আমার তো খুব মজা লাগে। তো ফার্স্টে টেস্ট করে নেই।
খুব সুন্দর হয়েছে, ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। মোটামুটি খাওয়া যাবে, অতটা না যে খেতে পারবে না, খাওয়া যাবে। তো চলো দেখতে পারলে ডিনারটা কেমন করলাম। তো ভালো লাগলে একটা লাইক করবে আর শেয়ার করবে, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো চলো বাই।